কিতার কই বাম, জেনা কই হেডেই বল। কমান হুজুর আপনি এটা কইলেন কে? হুজুর আপনি এই আলোচনা করলেন কে? আরে বেলা তোর থান নির্ধারিত করতে হবে আলোচনা মিয়া, তুই আবার কোন ছাগল, হালা পাগল। তোমার সামনে যদি আলোচনা নির্ধারণ করতে হয় তাহলে এত বছর পড়াশোনা করে কি লাভ হইলো আমার? কিসের জন্য হুদায় মাদ্রাসায় পড়াশোনা করলাম? তোমার সামনে যদি আলোচনা নির্ধারণ করতে হয় যে হুজুর এই এই আলোচনা করেন, আজকে তো সমাজে আলোচনা, সমাজের ই তো ভালো না, সমাজে মানে চলতে হলে এই এই করতে হয়, তাহলে আপনাকে কারাগারে যেতে হবে। আরে কিসের কারাগারে বই দেখান আমাদেরকে? জীবন যেহেতু আল্লাহ দিয়েছেন, একদিন জীবন দিতেই হবে, অতএব কারাগারে যেও জীবন দিব, কারাগারে যাওয়ার সুন্নাত, জীবন দিব একদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম বিআমওয়ালিহিম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জীবনকে জান্নাতের বিনিময় ক্রয় করে নিয়েছেন। খালি মরো জান্নাত দিবেন আল্লাহ। কিসের বই দেখাস মিয়া? কারাগারের বই দেখা, কারাগারে নিয়ে যায় পাশা মানে গরম গরম ডিম দিবে, এই বই দেখাস মিয়া। আরে এই প্রতিজ্ঞা নিয়ে এই বাংলা জমিনে নেমেছে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলছে ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, তুমি আমার আয়াতকে কই বিক্রয় করো না। কি আল্লাহর আয়াতকে কই বিক্রয় করে চিরস্থায়ী জাহান্নামে যাব নাকি? প্রয়োজনে এখন চাকরি আছে, এক সেকেন্ড পরে চাকরি যাবে গা, সমস্যা নাই মিয়া, চাকরি বই দেখাস কি? কিসের চাকরি বই দেখার? রিজিকের মালিক তো আল্লাহ, রিজিক নিয়ে সন্দেহ করতে পারতাম না। এখন চাকরি গেছে, আর এর চেয়ে বড় বড় চাকরি আসবে। তোমার সামনে নির্ধারণ করা লাগবে যে এই আলোচনা করবো। কোরআন হাদিসের কথা বললে এক শ্রেণীর নামাজদারি মুসলমানের কাছে গায়ে লাগিয়ে যা, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আবার কোরআনের কথা বললে তার গায়ে লাগে, সে মুনাফিক, মুনাফিক, মুনাফিক। মুনাফিক ছাড়া যারা মুসলমান তাদের গায়ে কোরআনের কথা লাগতে পারে না, পারে না। নামাজ পড়ে আল্লাহর নবীর সাথে তো সাহাবীকারা, অনেক সাহাবী আল্লাহর নবীর সাথে কিছু কিছু মুনাফিক নামাজ পড়েছে। মুনাফিক চেনা অত্যন্ত কঠিন, কঠিন নয়, কঠিনের চেয়েও কঠিন। তোমার আর আমার মতো মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কিন্তু মুনাফিকে করবে পিছনে পিছনে যায়। এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের নামে ইয়া বড় একটা সূরা দিয়েছেন, দুই পৃষ্ঠা আল্লাহ, সূরাতুল মুনাফিক। মুনাফিক চেনা অত্যন্ত কঠিন মিয়া। মুনাফিকরা মাহফিলে আসে, আমরা তো আমাদের নিজের কথা বলি না, আমাদের কোনো আমাদেরকে এইগুলা কথা বললে আমাদেরকে কারাগারে বন্দী করে রাখা হয়, আমাদের সংসার থেকে, আমাদের বউ স্ত্রী থেকে আমাদেরকে বিলুপ্ত করা হয়।
তারা একখানে থাকে, আমাদের সন্তান, আদরের সন্তানগুলো একখানে থাকে, আর আমরা যাই কারাগারে বন্দী হয়ে থাকি। এই কোরআনের কথা বলে, এই আমরা যে কথাগুলা বলছি এই কথা বলে যে মাহফিলে যায় বাধা দেওয়া হয়, আমরা যদি এটা নিজের জন্য বলি তাহলে কি ভাই, আমরা নিজের জন্য বললে আমাদেরকে কারাগারে যেতে হবে। আমরা কি নিজের জন্য বলি মিয়া? আমরা তো কোরআন হাদিসে যা জানছি, আমরা যা বুঝছি, যা বুঝেছি, এইগুলাই তো জনগণকে বলতে হবে, এইগুলাইকে মানুষকে নসিহা করতে হবে। কি আমরা কি নিজেদের মন গড়া মতো কিছু বলবো যে হুজুর আপনি এডি বলেন এডি বলেন, খালি বুজুর্গের যে কাহিনী বলবো, কোরআনের কথা বাদ দিয়ে, হাদিসের কথা বাদ দিয়ে, স্পষ্ট হাদিসে আছে এগুলা বলার জন্য। সুদ খাইলে হারাম, সুদ খাইলে আল্লাহর আল্লাহ বা আল্লাহ রসুলের সাথে জিনা ই করতে হয়। সুদ খাইলে যদি আপনি যদি সুদ খান তাহলে আপনার মায়ের সাথে সত্তর বারে অধিক জিনা করবেন। অতএব কোন মুসলমান, আমি এখন যুবকদেরকে জিজ্ঞাসা করব যে যুবক, তুমি তোমার এক লাখ টাকা দিলাম, দুই লাখ টাকা দিলাম, তুমি তোমার মায়ের সাথে এক রাত থাকো। কোন যুবক রাজি হবে না। যদিও যুবকটা গাঞ্জা খায়, মদ খায়, তাও সে তার মায়ের সাথে থাকার জন্য রাজি হবে না। অতএব আপনি যদি এক টাকা দুই টাকা সুদ খান তাহলে আপনার মায়ের সাথে সত্তর বারে অধিক জিনা করা হয়। সুদের সত্তরে অধিক শাখা রয়েছে, এর মধ্যে সর্বনিঃস্ব শাখাটা হয়েছে এটা। ওদের সুদের কথা, এগুলা সুদের কথা, সুদ খাওয়া হারাম, মসজিদের সেক্রেটারি ক্যাশিয়ার এটা আসতেই বলতে হয়, কারণ না জানি জুড়ে বললে মসজিদের সেক্রেটারি কানের নিচেও মারতে পারে। এইগুলা হচ্ছে সমাজের হালাত, অবস্থান। এই মসজিদে ইমামতি করে মানে এর কোনো যোগ্যতাই নাই। এই মসজিদে ইমামতি করে মানে আমার কমিটির গোলাম, আমার সভাপতির গোলাম, আমার সেক্রেটারি গোলাম, এবং কি আমার বাসার মধ্যে যাই গোলামি করাই। আছে নাকি নাই মিয়া? অবশ্যই আছে। আজকে ইমামতি করতে করতে আজকে ইমামদেরকে সম্মান দেওয়া হয় না দুনিয়ার বুকে মিয়া। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইমামদেরকে কোনো সম্মান দেওয়া হয় না, মুয়াজ্জিমদেরকে সম্মান দেওয়া হয় না, খাদেমদেরকে সম্মান দেওয়া হয় না। কেন সম্মান দেওয়া হবে না? তারা দিনের কি এলেম অর্জন করেছে, দিনের এই এলেমের মধ্যে এখনো রত রয়েছে। তাদের জন্য মালাইকারা তাদের দানাগুলোকে বিছিয়ে দেয়। ওয়াইন্নাল মালাইকাতা লিআজরি হাতাহুম রিদন তালাবুল ইলম, নিশ্চয়ই নিঃসন্দেহে তলাবিল ইলমদের জন্য মালাইকারা তাদের পবিত্র দানাগুলোকে বিছিয়ে দেয়। কিন্তু এই সমাজের মানুষ তলাবিল ইলমদের কি মর্যাদা এটা তারা বুঝে না, বুঝে না, বুঝে না, অসম্ভব। ইসলামিক এলেম অর্জন করতে তাকে মনে করে টুকায়।
মান সালাকা তরিকান ইয়ালতামিসু বিহি সাহালাল্লাহু লাহু বাইতান তরিকান ফিল জান্নাহ। যে এলেম অর্জন করা, এলেম সন্ধান করার জন্য রাস্তায় বের হয়, তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের রাস্তাগুলোকে সহজ করে দেন। অতএব এই তেলাবিল এলেমদের যখন দুঃখতা, দুঃখ তো সেখানেই হয় মুসলমান, যে সময় এই তলাবিলে এলেমরা যখন পড়াশোনা শেষ করে মসজিদে ইমামতি করে, সেই সময় তাদেরকে সম্মান দেওয়া হয় না, তাদেরকে অপমান করা হয়, তাদেরকে অপমান করা হয়, মনে হয় সমাজের মানুষই বলা হয় না তাদেরকে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করো। হেরা আবার মনে করে আমরা আহলে হাদিস, আমরা আহলে হাদিস, আহলুল হাদিস মানে হাদিসের অনুসরণ করে যারা, তাদেরকে বলে আহলে হাদিস। হাদিসের কোন হাদিসে পাইছে যে মসজিদে ইমামের যায় অপমান করবা? কোন হাদিসে পাইছে তোমার মসজিদে খতিব তোমার মসজিদের খাদেমকে ধরে এই বেটা এইদিকা, এগুলা এই যে মসজিদের এই কি অবস্থা, এই কি হালাত মসজিদের, পরিষ্কার করস নাকে ভালো কইরা, এই পরিষ্কার করস নাকে ভালো করে, এই ক্ষেত্রে ব্যবহার ভালো না। মনে করছো ওই তো মসজিদের আল্লাহর ঘরে খাদেম, সে আল্লাহর ঘরে মানুষদেরকে আহ্বান করা হয়, সে কোনো মানুষের গোলামি করার জন্য এখানে নিয়োগ হয় নাই। যখন তুমি মসজিদের খাদেমকে নিয়োগ করতে চাও, মসজিদের মুয়াজ্জিমকে নিয়োগ করো চাকরির মধ্যে, সেই সময় কি তুমি বলেছো যে আমারও গোলামি করবা, আমি আহেরে এই এই ক্ষমতা খাটামো, তুমি আই কবা হ হ আমি যা কমে তাই মানবা, এটা তো জীবনও কও নাই। আবার যখন চাকরি নিছে ওই সময় এইগুলা বলো কেন? খাদেম তোমার বাসার দারোয়ান নাকি সে, তোমার বাসার মেতন নাকি সে, যে তুমি আইরে একে বলবা এই এটা কর এটা কর এটা কর, এগুলা বলার তুমি কে? স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে একটা কাশ পরে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পরিষ্কার করে দিয়েছে। সাহাবী কেরামদের চেয়ে আল্লাহর নবীর চেয়ে তোমার সম্মান বেশি নয় যে মসজিদে ময়লা থাকবে তুমি আয় আরেকজনকে বলবা এই পরিষ্কার কর। তুমি তো চাইলে তো নিজেও পরিষ্কার করতে পারো, কারণ মসজিদ পরিষ্কার করা তো অনেক সওয়াব। সওয়াব কি তুমি চাও না, নাকি তুমি জান্নাতের মধ্যে জান্নাতের মাকামের মধ্যে গেছো গা যে আমার কোনো সওয়াব লাগে না? অতএব আমাদেরকে মসজিদে ইমাম খতিবদেরকে ভালোভাবে ব্যবহার করতে হবে, তাদের সাথে তাদের কষ্ট দিকে তাকায়। তারা কত বছরে পড়ালেখা করলো, কষ্ট করে মাদ্রাসায় থাইকে পড়ালেখা করতে হয়। তাদের মা বাবা তাদেরকে ছোটবেলা পাঁচ পাঁচ বছর থেকে তাদেরকে ছয় সাত বছর থেকে তাদেরকে মাদ্রাসায় দিয়ে দিয়েছে পড়ালেখা করার জন্য। শিশু বাচ্চা কত কষ্ট করে পড়ালেখা করে যখন সেই শিশুটা, সেই ছাত্রটা যখন এক মসজিদে ইমামতি করতে আসছে, সেই সময় তাদের অপমান করা হয়।
এই আপনি এটা করলেন না কে, এটা করলেন না কে, এমন এমন করতে হবে, মানে হুজুর করে হুজুর করে দোষের অভাব নাই। হুজুরা যাই করে তাই দোষ, যাই করে তাই দোষ হুজুরেরা। এই হুজুর আপনি এটা করলেন কে, এটা করলেন কে, এটা করলেন কে, আপনি এটা দিলেন না কে, এটা দিলেন না কে, আপনি এমনি হাইটে গেলেন কে, সবই দোষ, সবই দোষ, সবই দোষ। নাউজুবিল্লাহ।